কুষ্টিয়া মানেই মরমী সাধক লালন সাইজি। জেলার মাটিকে উর্বরতায় পূর্ণতাল দিচ্ছেন লালন ফকির। দৌলতপুর উপজেলার রেফায়েতপুর ইউনিয়নের আন্দালবাড়িয়া গ্রামের কৃষক টুটুল বিশ্বাস ২ একর জমিতে কলা চাষ করে প্রতি বছর আয় করছেন প্রায় ৮ থেকে ১০ লাখ টাকা। শুরুতেই ছোট পরিসরে পরিবারের চাহিদা মেটাতে কলা চাষ করলেও এটি স্বল্প খরচে অধিক লাভজনক হওয়ায় তিনি পরে বাণিজ্যিকভাবে ৪ প্রজাতির কলা চাষ শুরু করেন। তার কলা বাগানে রয়েছে ৩ থেকে ৩,৫০০ গাছ।
এখানে আমার 2 একর কলা আছে। এখান থেকে প্রতি বছরে আমি প্রায় হয়তো 8 থেকে 10 লক্ষ টাকা খরচ বাদে এটা লাভ পাই। আর এর ভিতরে কিছু সাথী ফসল করা যায়, যেরকম আমার এই যে হলুদ করছি, 4 প্রজাতির কলা আছে, যেরকম এটা একটা, তারপরে আমার ওই সামনে যেটা আছে ওইখানে আপনার মানে কাঁচকলা বলা হয় বা সবজি কলা বলা হয়, যেটা হাট বাজারে সবজি হিসাবে বিক্রি করা হয়। আর সবরি কলা আছে, কিছু সবরি কলা আছে, পাশাপাশি আরেকটা কলা আছে যেটা আপনার হলো আর মানে সুস্বাদু, এটা আমাদের আঞ্চলিক ভাষায় ওইটাকে হলো সৈটি কলা বলা হয়। আর এটাকে অনেকে হলো চাপা কলাও বলে। বিঘা প্রতি আপনার এখানে আপনার প্রায় 30,000 টাকা মতো খরচ আসবে। আর এই খরচটা যা আসবে এবং কিছু লেবার খরচ আছে, এগুলো সমস্ত চাহিদা কিন্তু মেটাবে কিন্তু আপনার এই সাথী ফসল। এই সাথী ফসলে যে হলুদগুলো আছে, এই হলুদগুলো কিন্তু, হলুদের কিন্তু বাজারে যথেষ্ট চাহিদা এবং যথেষ্ট দাম। এক বিঘাতে আপনার হয়তো 1.5 থেকে 2 লাখ টাকা পর্যন্ত যদি ভালো করা যায়, 2 লাখ টাকা পর্যন্ত আসতে পারে।
এদিকে কলা চাষে তার এমন সাফল্য রীতিমতো সাড়া ফেলেছে পুরো জেলাতেই। স্থানীয়রা জানান, এই এলাকার মাটি কলা চাষের জন্য বেশ উপযোগী। কলা চাষের পাশাপাশি একই জমিতে হলুদও আবাদ করছেন, এতে লাভবান হচ্ছেন কৃষক টুটুল।
এই কলা চাষে লাভবান হওয়া যায়। এই কলা চাষ করে বছরে 10 লাখ টাকা বাই ফেলা যায়।
স্বল্প খরচে অধিক লাভ হওয়ায় এই অঞ্চলের অনেক কৃষক এখন কলা চাষে আগ্রহী হয়ে উঠেছেন। একই সাথে দুই ধরনের ফসল আবাদ করতে পারায় কমে যাচ্ছে খরচও। কলার সাথী আরেকটি ফসল হওয়ায় এখন একজন কৃষক স্বাবলম্বী কৃষক হিসাবেই এলাকায় পরিচিতি লাভ করেছেন টুটুল বিশ্বাস। বিভিন্ন সময় অন্যান্য কৃষকরা আসছেন তার কাছে পরামর্শ নিতে।
এখানে কলার বোগ আছে, চারা উৎপাদন হয়। এই চারাগুলি আপনার প্রতিটা চারা 15 থেকে 20 টাকায় বিক্রি হয়। আমরা যারা কলা চাষ করতে আগ্রহী বা কলা চাষ করে নিজেকে উদ্যোক্তা হিসেবে তৈরি করতে চাই, চারাগুলি সংরক্ষণ বা সংগ্রহ করে কলা চাষ করে স্বাবলম্বী হতে পারবে।
ভাই করছে, এটা দেখে আমাদের আশেপাশে গ্রাম যেগুলো আছে, যাদের মানে কলা বাগান চাষ করার ইচ্ছা আছে, এখান থেকে কলার ছোট ছোট গাছ পাওয়া যায়। এই গাছগুলো নিয়ে কেউ যদি ইচ্ছা করে এই গাছগুলো কলা বাগান তৈরি করবে এবং এর ভিতরে হলুদ অন্যান্য গাছ করা যায়। এখানে প্রায় 4 থেকে 5 রকম কলার আবাদ হয়। এই কলাগুলা এইখান থেকে 3-4 জায়গাতে রপ্তানি করা হয়।
আর চাষিদের এমন আগ্রহ দ্বিগুণ করতে কাজ করছে স্থানীয় কৃষি বিভাগ। তারাও দিচ্ছেন নানা পরামর্শ। এবছর উপজেলায় ৪১১ হেক্টর জমিতে কলার চাষ হয়েছে। কলা একটি লাভজনক ও উচ্চ মূল্যের ফসল হওয়ায় কলা চাষের পাশাপাশি আন্তঃফসল হিসাবে অন্যান্য ফসল উৎপাদন এবং কলার চারা বিক্রি করে এ অঞ্চলের কৃষকরা অল্প বিনিয়োগে অধিক মুনাফা অর্জন করতে পারছেন। দৌলতপুর উপজেলার কৃষি অফিস কলা চাষে উদ্বুদ্ধকরণ প্রক্রিয়া চালাচ্ছে।
আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আমাদের কৃষক ভাইদেরকে সকল ধরনের কারিগরি পরামর্শ প্রদান করে আসছি। সেই সাথে আমাদের একটি প্রকল্পের আওতায় আমরা কৃষক ভাইদেরকে প্রদর্শনী বিতরণ করে থাকি এবং সেই প্রদর্শনী ভালোভাবে করার মাধ্যমে আমরা কৃষক ভাইদেরকে উদ্বুদ্ধ করি। বিভিন্ন প্রশিক্ষণ কর্মশালা এবং মাঠ দিবসের আয়োজন করে থাকি। ওই অনুষ্ঠানগুলোতে আমরা কৃষক ভাইদেরকে এই সমস্ত লাভজনক ফসল, বিশেষ করে কলা, তারপরে উচ্চমূল্যের সবজি, এই ফসলগুলো চাষাবাদ করার জন্য আমরা উদ্বুদ্ধ করে থাকি। কলা একটি উচ্চমূল্য ফসল এবং লাভজনক ফসল। আমাদের দৌলতপুরের মাটি কলা চাষের জন্য অত্যন্ত ভালো এবং আমাদের কৃষক ভাইরা কলা চাষে খুব অল্প পরিমাণে বিনিয়োগ করে অধিক পরিমাণে এটি লাভ করতে পারে।
Bangla Affairs, Kushtia news desk.